বাবা কি তরকারি আর বেলা ও তোমার বউ দেখিলেন। মই কলস আরে তিন আনবে পারে তবু ছেলে দিয়ে খাবো। ও বাবা ঘুরে করে মনে।
আমার মাত্র একটা ছেলে, সে আমার আয়ের উৎস এবং অনেক আশা ভরসা আমার তার কাছে।
এই বাবা কত কালে বয় করে।
সোহানুরজামান নয়ন 2022 সালে বাংলাদেশে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে যোগদান করেন 24 বছরের এই যুবক। ঢাকার তেজগাঁও ফায়ার স্টেশনে কর্মরত ছিলেন তিনি। সচিবালয়ের আগুন নেভানোর কাজে গিয়ে ট্রাক চাপায় আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নয়নের গ্রামের বাড়ি রংপুরের মিঠাপুকুরে। দুই ভাই বোনের মধ্যে নয়ন ছিলেন ছোট। নিহত নয়নের বাবা আখতারুজ্জামান কৃষিকাজ করেন। অভাবের সংসারে নয়ন ছিলেন একমাত্র অবলম্বন। নয়নকে হারিয়ে অসহায় হয়ে পড়েছে পরিবারটি। একমাত্র অবলম্বন ছেলে সন্তানকে হারিয়ে দিশেহারা বাবা মা। কিছুতেই যেন বিশ্বাস করতে পারছেন না তাদের শেষ অবলম্বন নয়ন আজ বেঁচে নেই। ঘাতক ট্রাক কেড়ে নিল অসহায় বাবা মায়ের একমাত্র অবলম্বন নয়নকে। নয়নের ব্যবহৃত হেলমেটটি এখনও রাস্তায় পড়ে রয়েছে। পিচ ঢালা রাস্তাটিতে রক্তের চিহ্ন। ফায়ার সার্ভিসে একজন সদস্য বিকল্প পানির ব্যবস্থা করছিলেন। এ সময় নয়ন পাইপ কাঁধে নিয়ে রাস্তা পার হচ্ছিলেন, কিন্তু হঠাৎ দ্রুতগামী একটি ট্রাক এসে তাকে ধাক্কা দিলে তিনি রাস্তায় লুটে পড়েন। সঙ্গে সঙ্গে খুলে যায় মাথায় পরা হেলমেটটি। রাস্তায় ছিটকে পড়ে রক্ত, তার সাথে নিভে যায় নয়নের প্রাণপ্রদীপ। আর অসহায় বাবা মা হারায় তাদের একমাত্র অবলম্বন।
মৃত্যুবরণ করলো শুধুমাত্র রাস্তার ব্যারিকেড না দেওয়ার কারণে।
মা খাওয়া দাওয়া ভালো কর, মা স্বাস্থ্য।